নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ঘুগনি। দোকানে যেরকম কচুরির সাথে ঘুগনি দেয়, আমি সেরকমভাবেই বানানোর চেষ্টা করব। তো চলো, সবার প্রথমে আমি ভিজিয়ে রাখা মটরগুলোকে দিয়ে দিলাম। আমি মটরের সাথে ছোলাও দিয়েছি, কাবলি ছোলা। এবার সেদ্ধ করে নেব মটরগুলোকে। তো সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, এর সাথে দিলাম লবণ। এবার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। এর মধ্যে চারটে সিটি দেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার আবার কুকারে সিটি নিয়ে নেব।
দেখো তেল গরম হয়ে গেছে, আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলে। এবার একটুখানি নেড়ে নেব যতক্ষণ না হালকা লাল লাল হয়ে আসছে। এইবার দেখো বেটে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। তারপর দিলাম সামান্য হলুদ গুঁড়ো, এবার দিলাম সামান্য জিরে গুঁড়ো, এবার দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে অল্প অল্প। ভালো করে কষানো হয়ে গেছে যেহেতু, তাই জন্য সেদ্ধ করে রাখা ছোলা মটরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুট ফুটিয়ে নেব, সেদ্ধ করে নেব আর একটুখানি। আমার হয়ে এসছে ঘুগনিটা। সবশেষে সামান্য লবণ স্বাদ মতো আর সামান্য গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ঘুগনিটা হয়ে গেছে। আমি চেষ্টা করেছি দোকানের মতন করার। তো চলো এবার পরিবেশন করব।
আমি আমার মতন করে রেসিপিটি বানালাম।
কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
লুচির সাথে।